রাত্রে আমাদের খাবার চলে এসেছে।
এইটা আরো সবাইকে ভালো ভালো।
এখন রাত্রি বারোটা বেজে গেছে অলরেডি।
টোটাল
তো রুটি নিয়ে এসেছিলো আগে থেকে, রুটি খাচ্ছি কেন তাড়াতাড়ি ভাত খেয়ে গেলে ঘুম পাবে, তার জন্য ভাত নিয়ে আসেনি, রুটি আর তরকারি নিয়ে এসেছে।
কমসে কম পনেরো কুড়ি হাজার গাঁদা লাগে। বিশ কুড়ি ধরো, বিশ কুড়ি মিল দোকানে কত? না লাগে
আর লাড্ডু আনতে গিয়েছিল,
চার হাজার।
কি করবো নাই আর
লাড্ডু চলে এসেছে আমাদের। আর কাকু আর দাদা লাড্ডু আনতে গিয়েছিলো, তো কুকুরের ভয়
ওই আন্ডারগ্রাউন্ডের কুকুর চারটে না পাঁচটা আছে আমার
আন্ডারগ্রাউন্ড যাবে কেন?
দাদাকে সঙ্গে নিয়ে গিয়েছিলো। তো আর একটা গেট আছে, ওই গেট দিকে গেলে কুকুর ছিল না, তার
মেন গেট দিয়ে থাকবে তোমার তখন মেন গেট, এখন মেন গেটে একতলা দিয়ে ওই মেন গেট সোজা কেন?
সে তো যাওয়ার সময় এক দিয়ে পালিয়েছিল,
জন্য বলছে কাকু।
ওইটা দিয়ে
বারোটা বেজে গেছে, এখন তোর কিছুই হয়নি, ভাবো এখন কিছুই হয়নি কাজ, কীভাবে খাচ্ছি বুঝতে পারছো, রুটি লাড্ডু তরকারি।
তারপর আসার সময় উঠে আসলি সে কুকুর ঝাপা জোর কি আর ভুলে রাত্রে ওখানে কি আর
তো আরও এক প্যাকেট রুটি আছে, সেটা করে খাও না,
আরে খিদা লাগলে সব খালি রুটি চলে যাবে ওটা।
খালি রুটি
রুটি খেলেও যাবে, তো শুকলা রুটিও চলে যাবে ভুককে।
রুটি পড়ে আছে,
আমরা শুকলা রুটি খাচ্ছি আর আমি লাড্ডু খাচ্ছি, খেয়েই
তুমি দুটো আর নিয়ে ভালো লাগছে না কি না
যাতে চাপা দিয়ে যেন ফাইভ স্টার হোটেল থেকে খাবার এসছে।
যাচ্ছি লাড্ডু। তো লাড্ডু খাবো না মিষ্টি, আমি বেশি মিষ্টি পছন্দ করিনি। লাড্ডুটা খুবই সুন্দর হয়েছে মনে হয়, হ্যাঁ বোঝা যাচ্ছে না, আমি লাড্ডু শুধু খেয়েই যাচ্ছি।
আমার ওই ফুটের যে যে বিয়ার খেয়ে খেয়েছিলাম কালকে, ওখান থেকে তরকা লেগে গেল। ফুটের বিয়ে বলছি ওইখানে মাংস কালকে তো বিয়ার কাছে আমি কুয়ালা খেলাম।
হ্যাঁ খুবই সুন্দর হয়েছে লাড্ডু, আমি খেয়ে যাচ্ছি, তোমরা আমি দেখাচ্ছি খেতে খেতে।
আরে হ্যাঁ হ্যাঁ।
আর এখন প্রায় কিছুটা কাজ হয়ে আসছে, তো এখন এখন কিছুই হয়নি, বাকি আছে।
দেখি দাও কটা আমি কথা হ্যাঁ কথা ভিডিও করে
এখন সামনে ফ্রেমটা লাগানো আছে, ওখানে সব কাজ করছে, এটাও হবে ডিজাইন মানে ফুল মারা হবে, এখন খালি আছে পাটা।
একটা বাড়ি
আর এটা কি ঠাকুর বলে যা মনে আসছে না, তো একটা ঠাকুর বলে ওদের কি একটা ঠাকুর বলে, তো আমরা সেটা বা বলেছিল সেটা মনে আসছে না।
এই দিনটি নীরবতা পালন করে গানটা ব্যান্ড পার্টি বাজনা বাজনা আর আছে ছৌ নাচ আর ডাঙ্গের উপরে দাঁড়িয়ে থাকে, হাত না ডাঙ্গের উপরে দাঁড়িয়ে আছে।
তো একটা চূড়া, এখানে ফুল গাঁটছে, তো প্রায় কি অনেক দের, এখন বাজে তিনটে বাজে, বুঝতে পেরেছ, রাত তিনটে বাজে, তাহলে সারা রাত হবে না, ব্যাগ ঘুম পাচ্ছে যেন সবার, ঝিমিয়ে গেছে।
আর দিয়া মানে প্রদীপ জ্বালাচ্ছে না, কানটা গান চলছে, দাঁড়িয়েছে, দাঁড়িয়ে পরে আর
আর একটা কী ঠাকুর বলে বোঝা যাচ্ছে না, ওদের কি ঠাকুর একটা বলে। আর এখানে ঠাকুর আছে, ওখানে গণেশ ঠাকুর আছে, দুটো ঠাকুর আছে, গণেশটা হবে উপরে লাগানো হবে।
মানে ওক্ষুনি যেন মরে যায় এক্ষুনি মরে যায়।
আর একটা আছে মায়ের শাড়ি টাইপের, আর একটা চূড়ো মায়ের উপরে লাগবে। আর একটা আছে শিব ঠাকুর। তো ফুল গেঁথেই যাচ্ছে কাকু, শুধু ফুল গেঁথেই যাচ্ছে তরবা থেকে উঠছে না। আর আমি ভিডিওই করতে যাচ্ছি, ভিডিওই করতে যাচ্ছি সারা। তো আমি কাজ করছি বাবা, ভিডিও না কাজ না করলে বাবা বোকা দেবে, সে বোকা বাবা, মাথা খারাপ। কিছুটা ভিডিও করছি, কিছুটা কাজ করছি। তো প্রায় কাজ শেষ হয়ে গেছে, এখন চলছে গুছানো। আর তারা শুয়ে পড়েছে, আর আমরা এখন গুছাচ্ছি আস্তে আস্তে করে। তো ছটা সাতটার সময় ফিনিশ করতে হবে, কেন দেখা না যায় সেইটাই। তো সাতটার সময় বলেছে ফিনিশ করে দাও, আমার কমপ্লিট করে দাও। তো সবাই ঘুমিয়ে পড়েছে, ফাঁকা পুরো। আর এইটা কেমন লাগছে বলো আমাকে, এই যে মানে সাজিয়েছি, কেমন লাগছে? আর আমার প্রচণ্ড ঘুম পেয়েছে, দেখছো ঘুমাচ্ছি কেমন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো। আর কেমন লেগেছে বলো, এইটা যে সাজিয়েছি কেমন লেগেছে? যদি ভালো এটাকে তাহলে কমেন্ট করে জানাও কেমন হয়েছে। ওখানে সব দাদারা শুয়ে পড়েছে, আমি জেগে আছি, ভিডিও করছি, আর আমিও শুয়ে পড়েছি। এখন বাজে পাঁচটা, তো ছটার সময় আমাকে উঠে পড়তে হবে, তার জন্য একটু শুয়ে পড়েছি। টাটা।